আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কাইফা হাল?
আলহামদুলিল্লাহ কয়েস।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আজকে আমরা দিন সম্পর্কে আলোচনা করব বাংলা টু আরবিতে। ওকে
আইওয়া।
ওকে
ইয়া
সাহ,
সা।
সাহ
তো আমরা সবাই আরবি পারি নাকি?
ইনশাআল্লাহ।
আহ, তো যাই হোক, এক এক করে আমি ধরবো, এক এক করে উত্তর দেবেন। তো শনিবারকে আরবিতে কি বলে সিয়াম ভাই?
ইয়াউমুস সাবত।
ইয়ামুস সাবত।
সাবত।
সা ঠিক আছে? এই যে সা মানে কি?
সা।
ঠিক আছে।
ঠিক আছে।
এখন আমি বললাম সা, আপনারা কি বলবেন?
তাই।
তাইফ
লা, আপনারাও প্রতি উত্তরে বলবেন সা।
সাহ ক্লিয়ার।
ক্লিয়ার? তারপরে রবিবারকে কি বলে তারেক মিয়া?
ইয়াউমুল আহাদ।
ইয়ামুল আহাদ।
আহাদ।
সা।
সাহ।
সা।
তারপরে সোমবারকে কি বলে ইকবল?
ইয়াউমুল ইতনিন।
ইয়ামুল ইতনিন।
ইতনিন।
সা।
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 তারপরে মঙ্গলবারকে কি বলে আহ ইমরান মিয়া?
ইয়ামুল আলাদা।
ইয়ামুল ইয়ামুল তালাতা।
আলাদা। তালা।
তালাতা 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 মানে কত?
তা।
তিন।
তিন।
ইয়াম মানে কি? দিন।
তিন।
ইয়ামুল তালাতা মানে কি? দিন, তিন দিন। বুঝতে পারছেন?
জি।
এটা হচ্ছে তৃতীয় নাম্বার দিন আর কি। বুধবারকে কি বলে?
কেমন স্যার আমি বলবো?
হ্যাঁ বলেন, আপনি বলেন দেখে।
ইয়াউমু আরবা।
ইয়ামুল আরবা।
আরবা। আরবা।
ইয়ামুল
আরবা বুধবার।
আরবা।
ইয়ামুল আরবা। সা।
সাহ।
তারপরে বৃহস্পতিবারকে কি বলে ইকবল?
ইয়াউমুল খামিস।
খামিস।
ইয়ামুল খামিস।
খামিস।
ইয়ামুল খামিস মানে বৃহস্পতিবার।
খামিস। বৃহস্পতিবার।
বৃহস্পতিবারকে বলে ইয়ামুল খামিস।
খামিস।
এবার শ্যাম মিয়া শুক্রবারকে কি বলে?
ইয়াউমুল জুমআ।
জোরে বলেন।
ইয়াউমুল জুমআ।
ইয়ামুল
জুমআ।
জুমা।
জুমআ। সা।
সা।
ওকে, তো এখন আমরা আসি দিনের কিছু স্পেসিফিক আছে, যেমন দিন, শুধু দিন বোঝানোর ক্ষেত্রে আরবিতে কি বলা যায়?
শুধু দিন।
হ্যাঁ, ইয়াম।
ইয়াউম। ইয়াম।
ইয়াউম।
ইয়াম। সা।
সা।
তারপরে আজকের দিন আল ইয়ম।
আল ইয়াউম।
সা। আল ইয়ম।
ইয়াউম।
সা।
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 সাহ
এখন আমি যদি বলি আগামীকাল,
বুখরা।
বুখরা। সা।
সা।
বুখরা মানে কি?
আগামীকাল।
আগামীকাল। এখন যদি বলি আগামী পরশু,
বাদান বুখরা।
বাদেন বুকরা।
বাদ বুখরা বা বাদেন বুখরা। সা।
সা।
বাদেন বুখরা বললে হবে, বাদ বুখরা বললে হবে। ক্লিয়ার?
ক্লিয়ার।
সা।
সাহ
এখন আসি, আমি এখন কালকের দিন শিখলাম, তারপরে আগামী কালকের দিন শিখলাম, তারপরে আগামী পরশু দিন শিখলাম। এখন আমার মন চাচ্ছে না যে গত কালকে কি বলা যায়। এ ঘুমাইছেন? ইনতা নুম মেহেদি
লা লা লা
লা।
কুল্লু নফর শুভ হেনা হেনা শিল সুরা।
এই যে গতকালকে কি বলে তাহলে?
আমস।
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 কে বললেন? হাত তোলেন। তাহলে আপনারা পারেন না, আপনারা বলছেন না যে
স্যার মনে ছিল না,
মনে ছিল না। স্যার এই যে মনে নাই, এটাকে আরবিতে কি বলে? আমি ভুলে গেছি, আমি ভুলে গেছি এক কথা, এটা আরবিতে কি বলে?
মাফ ভুলে গেছি স্যার।
ভুলে গেছি।
হ্যাঁ,
স্যার
আমি ভুলে গেছি, আরবিতে কি বলে? কে পারবে? হ্যাঁ,
ওটাও ভুলে গেছি।
ওটা বলে
আনা ইনসা। আনা ইনসা মানে কি?
না ইনসা ভুলে গেছি।
আমি ভুলে গেছি। ক্লিয়ার? তাহলে আসি গতকাল, এটা আরবিতে কি হবে?
গাবল।
গতকাল
আমস।
গতকাল, গাবল আমস না, আমস। আমস মানে কি? গতকাল। এবার আসি গাবল আমস। গাবল আমস মানে গত পরশু, গত পরশু, গাবল আমস।
গতকালের আগে পরশু।
ক্লিয়ার?
ক্লিয়ার?
তো এই শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনাদের ওখানে সৌদি আরবে যাওয়ার পরে কাজের ক্ষেত্রে এই শব্দগুলো আপনার কাজে লাগবে, মনে থাকবে,
Yes sir.
Yes, sir.
কারণ অনেক সময় আপনার প্রয়োজন হতে পারে। এখন আসে, যেমন আমি একটা উদাহরণ দিই, জাস্ট একটাই উদাহরণ দেব। শুক্রবারে আমার ডিউটি অফ বা ছুটি, এটা আরবিতে কি হবে?
ইয়ামু জুমা স্যার ছুটি
ইয়ামুল জুমা।
ইয়ামুল জুমা,
আছে কি?
এই যে শুক্রবার আমার ছুটি আছে, এটা আরবিতে কি হবে?
ছুটি সাই
এ কে পারবে?
ইয়াউম ইয়াউমুল জুমা,
সাউই জুমা
ভুলে গেছেন?
ইয়ামুল জুমা অফ ডে,
সাউই ফি
আনা ফি।
ইয়ামুল জুমা
হাগ্গি, হাগ্গি, হাগ্গি মানে কি আমার।
আমার।
আমার ইয়ামুল জুমা ইজাজা স্যার
ইয়ামুল জুমা ফি ইজাজা, হাগ্গি ইয়ামুল জুমা ফি ইজাজা, বা ডাইরেক্ট আপনি সরাসরি বলতে পারেন হাগ্গি জুমা ফি ইজাজা, মানে ফি মানে কি আছে, জুমা মানে কি শুক্রবার, ইজাজা মানে কি ছুটি, তাহলে ছুটি আছে শুক্রবার, হাগ্গি মানে আমার।
আছে। শুক্রবার। ছুটি।
ক্লিয়ার?
জি।
তো এইভাবে আমরা আরবি শব্দগুলো সেন্টেন্স আকারে তৈরি করে আমরা ওখানে ব্যবহার করব এবং আমাদের চাহিদাগুলো পূরণ করব, মনে থাকবে?
Yes, sir.
ইনশাআল্লাহ।
তো এই যে বাই বাই, এটা আরবি কি?
Bye bye.
হুম,
Bye bye.
আর কঠিন হয়ে গেল।
এ আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ, মেহেদি আপনার ফেভারিট ডায়লগটা মারেন সবাই একসাথে।
ইয়াল্লাহ আল্লাহ কুল্লু খালাস।
ইয়াল্লা।
এ আল্লাহ, এ আল্লাহ, লাইক।
ইয়াল্লাহ কুল্লু খালাস।